আপনার কি অনেক শত্রু আছে? তাহলে আমি আপনাকে বলবো একটু থামুন। যদি শত্রু থাকে, কোরআনুল কারীম থেকে আমি এমন একটি সূরা সম্পর্কে আপনাকে পরিচয় করিয়ে দেব। সেই সূরাটি তেলাওয়াত করে আপনি যদি কল্পনা করে শত্রুর মুখের দিকে ফু দিতে পারেন, শত্রু দূরে থাকুক আর কাছে থাকুক, ওকে, শত্রুকে যদি আপনি চিনেন আর নাই চিনেন, উভয় সময়ে আপনি কিন্তু আমলটি ঘরে বসে একদম সহজে আমলটি করতে পারবেন। ঘরে বসে কোনো ব্যক্তির কাছে আপনার যেতে হবে না। শত্রুর অন্তরের ভেতরে রব্বুল আলামিন ভয় ঢুকিয়ে দিবেন। শত্রু যে আপনাকে ক্ষতি করার জন্য নিয়ত করেছিল, পদ্ধতি অবলম্বন করতেছিল, শত্রু ভয়ের কারণে সেগুলো ভুলে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মদত করবেন, সাহায্য করবেন। আপনার শত্রু যদি অনেক শক্তিশালী হয়ে থাকে, শত্রুকে কোনোভাবেই যদি আপনি দমন করতে না পারেন, শত্রুর ভয়ের কারণে আপনি ঘর থেকে বের হতে পারছেন না, উভয় সময়ের মধ্যে আপনি আজকের আমলটি ঘরে বসে নীরবে একাকী আপনি আমলটি করে দেখুন। আমি আপনাকে বলতাম না, কারণ হচ্ছে এই আমলটি করে অনেকেই বেনিফিট পেয়েছেন, অনেকেই ভালো ফলাফল পেয়েছেন। তাহলে আপনিও যদি শত্রুর ক্ষতির মধ্যে থাকেন, শত্রুর খৌফের মধ্যে থাকেন, ভয়ের মধ্যে থাকেন, আপনি কেন পিছনে থাকবেন? আমি আপনাকে বলবো আপনি আমলটি একটু কষ্ট করে করে দেখুন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কি কি বেনিফিট দেন একটু দেখেন আপনি। কারণ কোরআনুল কারীমের মাধ্যমে যদি রবের কাছে আপনি সাহায্য চাইতে পারেন, মদত চাইতে পারেন, রব আপনাকে কখনো ঠকাবেন না। রবের কাছে একটু চাইতে হয়। রবের কাছে যদি একটু চাইতে পারেন চাওয়ার মতো, রব তো আপনাকে দেওয়ার জন্য সব সময় সদা সর্বদা প্রস্তুত আছেন। এজন্য শত্রু যদি আপনার পেছনে অনেক বেশি ক্ষতি করার চেষ্টা করে, শত্রুকে কোনোভাবেই যদি আপনি দমন করতে না পারেন, সে সময়ের মধ্যেই আজকের আমলটা আপনি করবেন। কারো কাছে যেতে হবে না, ঘরে বসে বসে আপনি আমলটি করবেন, ইনশাল্লাহ ভালো একটি বেনিফিট আল্লাহ তাআলা আপনাকে দিবেন। হ্যাঁ, আপনি যদি শত্রুকে দমন করতে চান, শত্রু যদি আপনার পেছনে অনেক অনেক ক্ষতি করার চেষ্টা করে, আপনি ভিডিওটি মনোযোগ সহকারে স্কিপ না করে দেখতেই থাকুন। আমি আপনাকে একদম সহজেই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যদি এরকম নিত্য নতুন কোরআন হাদিস থেকে বিভিন্ন আমল এবং দোয়া শিখতে চান, তাহলে এখন একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দুশ্মন বা শত্রু বা খারাপ মানুষ, এগুলো আপনার পেছনে থাকবে, আমার পেছনে থাকবে, এটা চিরসত্য কথা। তবে একটা কথা মাথায় রাখবেন, সেটা কি জানেন? শত্রু কিন্তু আপনি তৈরি করতেছেন, শত্রু আপনি তৈরি করতেছেন। আপনি আমার কথাগুলো মানতে হয়তো কষ্ট হতে পারে আপনার, বাট কিচ্ছু করার নাই তো। শত্রুগুলো আপনি নিজে তৈরি করেছেন, আপনি সুযোগ দিয়েছেন বিদায় শত্রুগুলো কিন্তু নিজের কাজকে কাজে লাগিয়ে আপনাকে সুযোগ পেয়েছে তো ক্ষতি করার নিয়ত করতে পেরেছে। শত্রুকে যদি আগে থেকে আপনি চিহ্নিত করে না রাখেন, আপনার ডানে বামে সামনে পেছনে যত শত্রু আছে আপনি চিনবেন কিভাবে? মেরে আজিজও, পৃথিবীর মধ্যে যে সমস্ত মানুষ মানুষের শত্রু হয়েছে, মানুষ মানুষের ক্ষতি করার চেষ্টা করেছে, বেশিরভাগ মানুষ কিন্তু ওই সমস্ত মানুষ যাদেরকে নিজে নাকি অন্যকে খাওয়াইছে, নিজে নাকি যাকে খাওয়াইছে ওই ব্যক্তি শত্রু হয়ে গেছে। নিজের টাকা দিয়ে যাকে চাকরির জন্য ব্যবস্থা করে দিয়েছে ওই ব্যক্তি শত্রু হয়েছে। নিজে একটা কাজ করেন, ওই কাজের মধ্যে যখন একজন পরিচিত বন্ধুকে নিয়ে আসবেন, ওই বন্ধুটা আপনার ক্ষতি করার চেষ্টা করবে, শত্রু তৈরি হবে। এটা হচ্ছে আপনার ভুল, আপনার দুর্বলতা। এজন্য আমি একটা কথা বারবার বলি আপনাদেরকে, মাথার মধ্যে সেভ করে রাখার চেষ্টা করবেন। যে সমস্ত বন্ধুকে আপনি বন্ধু মেনে নিতেছেন, ওই সমস্ত মানুষগুলো কি আসলে বন্ধু নাকি বন্ধু নামের এমনিতেই পরিচিত মানুষ আপনাকে সুযোগের সদ্ব্যবহার করার জন্য এসেছে, আপনার বুঝতে হবে। এজন্য ডানে বামে সামনে পেছনে যে সমস্ত মানুষগুলো আপনি রাখবেন সেগুলোকে একটু চিহ্নিত করে রাখবেন, আসলেই তারা কি আপনার বন্ধু নাকি শত্রু হিসাবে কাজ করবে। মুনাফিক মার্কা কিছু মানুষ আছে, স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝে না, অথচ আপনি তাকে অনেক আপন মনে করেন। মুনাফিক মার্কা কিছু মানুষ আছে, যেমন আমার নবী, আপনার নবী, মদিনাওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার মধ্যেও ছিল মুনাফিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে নামাজ পড়তেন তারা মুনাফিক। নবীজি যখন ওখান থেকে চলে যাইতেন তখন ওই মুনাফিকগুলো কি করতেন জানেন? আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে কথা বলতেন। নামাজ পড়েছেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পেছনে, কথা বলতেছেন এখন কিন্তু নবীজির বিরুদ্ধে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার মধ্যে মুনাফিক মার্কা মানুষ ছিল, এই জামানার মধ্যে আছে, থাকবে, ইয়াউমাল কিয়ামা, কিয়ামত পর্যন্ত থাকবে, টেনশন নেবেন না। তবে হ্যাঁ, আপনি যখন কোনো মানুষকে চিনতে যাবেন, পরিচয় নির্ণয় করতে যাবেন, আপনার 100 বার আপনি চিন্তা করবেন আপনার পাশের মানুষগুলো কেমন হয়, আপনার ডানের মানুষটা কেমন, যাকে আপন মনে করতেছেন সেই ব্যক্তি আল্লাহকে ভয় করে কিনা, সে ব্যক্তি নামাজে কিনা, সে ব্যক্তি কোরআন পড়তে পারে কিনা, সে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ কন্টিনিউ আদায় করে কিনা, ওই রকম ভেবে চিন্তা করে আপনার ডানে বামে যাকে আপনি বন্ধু মনে করতেছেন, আপন মনে করতেছেন, যাদের ভেতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় নাই, ওই সমস্ত ব্যক্তিদেরকে আপনার ডানে বামে সামনে পেছনে রাখার চেষ্টা করবেন না। যদি রাখেন তাহলে সুযোগ পাইলে আপনার জীবনটা পর্যন্ত শেষ করে দিবে। মদিনার মধ্যে, মক্কার মধ্যে ইতিহাস অনেক কঠিন কঠিন এসেছে। যেমন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস আমরা সবাই জানি। মুনাফিক, মুসলমান পরিচয় দিত এক মুনাফিক। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজর নামাজ পড়াবার জন্যে তিনি ইমামতি করার জন্য জায়নামাজে দাঁড়াইলেন। এক মুনাফিক মার্কা, উনি নিজেকে মুসলমান দাবি করত, বাট ভেতরে যে এত বড় নেফাক, সে নামাজ পড়ার মতো করে ঢুকি মসজিদে নামাজের নিয়ত বাঁধল, সুযোগ মতো তলোয়ার মেরে দিল উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এরকম কিছু মুনাফিক আপনার চিহ্নিত করে রাখতে হবে, না হয় আপনার জীবনটা স্টপ হয়ে যাবে, না হয় আপনার জীবনটাই ধ্বংস হয়ে যাবে। কসম খোদার জন্য মেরে দোস্ত, আপনি যদি আপনার পাশের মানুষগুলোকে চিহ্নিত করতে না পারেন, আপনি যাদেরকে আপন মনে করতেছেন এরা আসলে কি আপন নাকি প্রয়োজন মিটাবার জন্য আপনার সামনে এসেছে, আপনার প্রিয়জন নাকি তাদের প্রয়োজন পূরণ করার জন্য আপনার কাছে এসেছে, এটা আপনার বুঝতে হবে। না বুঝলে মেরে আজিজও আপনি নিজেই ঠকে যাবেন, কেউ আপনাকে উদ্ধার করতে পারবে না। আপনার ডানে বামে সামনে পেছনে যে সমস্ত মানুষগুলোকে আপনি রেখেছেন, অবশ্যই শতবার চিন্তা করবেন তাদের ভেতর কোনো মুনাফিকি আছে কি নাই। না হয় মেয়ের দুস্থ আপনি ঠকে যাবেন। আপনি ঠকলে আমি তো আপনাকে বাঁচাইতে পারবো না, আপনাকে কেউ বাঁচাইতে পারবে না। সতর্কতা অবলম্বন করা এটা Islam এর বিধিবিধান। নিজেকে সেফ রাখা আপনার দায়িত্ব। কারণ হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে মানুষ ছিল।
ছিল না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার জমিন থেকে বের করে দিয়েছেন কাফেরগণ। নিজের বংশের মানুষ নবীজিকে মক্কা থেকে বের করে দিয়েছিলেন। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সৃষ্টি আমার নবী, আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের জন্মস্থান থেকে বের করে দিয়েছেন। একথা আমি বারবার আপনাদেরকে বলি। এর জন্য মানুষ বড় স্বার্থপর। পৃথিবীতে স্বার্থ ছাড়া কেউ কিচ্ছু করে না। বিধায় নিজেকে ভালো রাখা, নিজেকে সেফ রাখা, এটা আমার দায়িত্ব, সেটা আপনার দায়িত্ব। তো যাই হোক, আমরা বিভিন্ন সময় দেখা যাচ্ছে যখন আমাদের পেছনে শত্রু লেগে থাকে, আমরা নিজেকে রক্ষা করার জন্য বিভিন্ন কবিরাজের কাছে চলে যাই, বিভিন্ন মানুষের কাছে আমরা চলে যাই। তবে আমরা যদি কোরআনুল কারীম থেকে Amol করতে পারি, কোরআনুল কারীম থেকে যদি আমরা Amol করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মদত চাইতে পারি, সাহায্য চাইতে পারি, আমাদেরকে একটু বেশি বেনিফিট দিবেন। কোরআনুল কারীম ছোট্ট একটা কিতাব, ঠিক না? কোরআনুল কারীম ছোট্ট একটা কিতাব, সারা পৃথিবীর মানুষ জীবন পরিচালনা করার জন্যে, সারা পৃথিবীর মানুষ জীবন কিভাবে কাটাবে, সারা পৃথিবীর মানুষ জীবনটাকে কিভাবে পরিচালনা করবে, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, পারিবারিক জীবন, যে কোনো ব্যক্তি যদি নিজের জীবনটাকে সুন্দর করতে চায়, ছোট্ট একটা কিতাব রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। ওই কোরআনুল কারীম মতো যদি আমরা জীবনটা গড়তে পারি, জীবনটা যদি কাটাইতে পারি, রব্বে কাবার কসম, আমরা কিন্তু হায়াতের জিন্দেগিতে অনেক অনেক বেশি সফলতা আমরা পেয়ে যাব। দুনিয়াবি জিন্দেগির মধ্যে আমরা সফলতা অর্জন করতে পারবো। আর আফটার জিন্দেগির মধ্যে কিন্তু আমরা অনেক অনেক সুখী থাকবো। মেরে দোস্ত, এজন্য আমি আপনাকে বলবো, কোরআনুল কারীম মতো জীবনটা কাটানোর চেষ্টা করেন। সাহাবীদের জামানায় তাদের জীবনের যে সমস্ত সমস্যার সমাধানের প্রয়োজন হইত, সাহাবীরা রসুলের কাছে যাইতেন। রসুল যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যে গেলেন, তখন কিন্তু বিভিন্ন মাধ্যমে সাহাবীদের কাছে জিজ্ঞেস করতেন আর কোরআনুল কারীম থেকে Amol করতেন। কোরআনুল কারীমের Amol করার কারণে আল্লাহ পাক তাদেরকে এমনও ঘটনা আছে, সাথে সাথে ফলাফল আল্লাহ দিয়ে ফেলেছে। এজন্য ভাই, কোরআনুল কারীম থেকে Amol করবেন, জীবনে সুখী থাকবেন। হলি কোরআন এটা আল্লাহ আমাদেরকে দিয়েছেন আমরা জীবনে একটু শান্তি পাওয়ার জন্য। হলি কোরআন আল্লাহ আমাদেরকে এজন্য দিয়েছেন আমরা যেন একটু শান্তিতে থাকতে পারি, পরিবেশ যেন ভালো থাকে, আমাদের পরিবেশ যেন দূষিত না হয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা কিতাব দিয়েছেন যেটার নাম কুরআন। এটি দেওয়ার একটাই কারণ, আমরা যেন ছোট্ট একটা জীবনে পরিবেশ নিয়ে থাকতে পারি, ভালো পরিবেশে থাকতে পারি, মারামারি হানাহানি যেন না হয়। এগুলো আল্লাহ তাআলা দিয়েছিলেন আমরা যেন একটু ভালো পরিবেশে থাকতে পারি। মেরে দোস্ত, সবার কাছে অনুরোধ করবো, এখানে কেউ কারো ক্ষতি করার চেষ্টা করবেন না। কেন জানেন? সমাজের মধ্যে কিছু মানুষ পাবেন, তারা নিজের খাবে, নিজের পড়বে, নিজের ইনকাম করবে, নিজের ইনকাম করে খাবে, সবকিছু নিজের, কিন্তু চায়ের দোকানে বসে সংসদ ভবন বানিয়ে ফেলে। গবেষণা করো, ওই ব্যক্তি এত ভালো করে চলে তো চলে কিভাবে, ওই ব্যক্তির ছেলে মেয়ে এত সুন্দর করে চলে তো চলে কিভাবে, তার ক্ষতি করার চেষ্টা করে, প্ল্যান করে। দেখুন, আপনি যদি কোনো মানুষকে কষ্ট দিয়ে থাকেন, আপনি কিন্তু Islam ধর্ম থেকে বের হয়ে গেছেন। কেননা রসুল বলেছেন, যারা রসুল মানুষকে কষ্ট দেয়, উম্মতকে কষ্ট দেয়, তারা আমার উম্মত নয়, তারা খাঁটি মুসলমান নয়। তো খাঁটি মুসলমানের বিরুদ্ধে কি আছে? একজন মানুষ ইমানদার, খাঁটি মুমিন, একজন ব্যক্তিকে কষ্ট দেয় না, আরেকজন ব্যক্তি মানুষকে কষ্ট দেয়। রসুল বলেছেন যারা খাঁটি মুমিন তারা অন্য কোনো ব্যক্তিকে কষ্ট দিতে পারে না। এখন আপনি কিন্তু মানুষকে শুধু কষ্ট দিতেছেন, কষ্ট দিতেছেন। তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে স্পষ্ট বোঝা যায় আপনি মুমিনের, খাঁটি মুমিনের তালিকায় রইলেন না, খাঁটি মুমিনের তালিকা থেকে আপনি বের হয়ে গেছেন। এজন্য ভাই, আমি সবার কাছে অনুরোধ করব, আপনি কখনো কোনো মানুষকে কষ্ট দিয়েন না, যে কোনো মাধ্যমে, সেটা যে কোনো সিস্টেমেই হতে পারে। মানুষকে কষ্ট দিলে আপনি কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী খাঁটি মুমিনদের যে একটা তালিকা রয়েছে, লিস্ট রয়েছে, সেখান থেকে আপনি বের হয়ে যাবেন। এজন্য সম্মানিত দিনী ভাই বোন, আমাদের পেছনে যখন আমরা শত্রু দেখব, তখন আমি আপনাকে ছোট্ট একটা আমলের কথা যেভাবে বলে দিচ্ছি সেভাবে করবেন। ইনশাআল্লাহ শত্রুর অন্তরের ভেতরে ভয় ঢুকে যাবে, শত্রু সোজা হয়ে দাঁড়াইতে পারবে না, শত্রু নিমিষেই ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। কিভাবে করবেন? শত্রু দূরে হতে পারে, কাছে হতে পারে, যে কোনো সময় আপনি আমলটি করবেন। প্রত্যেক দিন ফজর নামাজের পর অথবা মাগরিবের নামাজের পরে, আপনি চাইলে ঘুমানোর আগেও আমলটি করতে পারেন। ওকে, কিভাবে করবেন? প্রথম নাম্বার, আপনি উজু করে আসবেন। উজু করে এসে আপনি হচ্ছে দুরাকাত সালাতুল হাজতের নামাজ পড়বেন, যদি সম্ভব হয়। না পড়লে কোনো সমস্যা না, যদি পড়তে পারেন এটা প্লাস পয়েন্ট হবে, ভালো হবে। আচ্ছা, এখন নামাজ আপনার কমপ্লিট। কেবলামুখী হয়ে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন।
এর আগে তিনবার ইস্তেগফার পাঠ করবেন। দেখুন কিভাবে করবেন। আস্তাগফিরুল্লাহ, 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 তিনবার। এরপর তিনবার দুরূদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমি একবার পাঠ করছি, আপনারা তিনবার পাঠ করবেন। ওকে, তিনবার পাঠ করার পরে সূরাতুল লাহাব 11 বার পাঠ করবেন। ওকে, সহি শুদ্ধ করে। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সহি শুদ্ধ করে এভাবেই 11 বার তেলাওয়াত করবেন। এরপর শেষে তিনবার আবার দুরূদ ইব্রাহিম আপনি পাঠ করবেন। এখন আমার শেখানো পদ্ধতিতে আপনি আমলটি করে ফেলেছেন। এবার চোখ বন্ধ করে যে ব্যক্তি আপনার ক্ষতি করার চেষ্টা করতেছে তার চেহারাটা চোখের সামনে একটু ভাববেন, চিন্তা করবেন। অথবা যদি তাকে নাই চিন্তা করতে পারেন, ভালো করে যদি নাই চিনেন, এভাবে মনে মনে নিয়ত করবেন যে আল্লাহ, আমার বিরুদ্ধে যে ব্যক্তি ক্ষতি করার চেষ্টা করতেছে ওই ব্যক্তিকে আপনি দমন করুন, শাস্তি দিন, আল্লাহ আমার যেন ক্ষতি করতে না পারে। এভাবে এভাবে আপনি তিনটি ফু দিবেন। তিনটি ফু দিয়ে রবের কাছে দোয়া করে আপনি ঘুমিয়ে যাবেন অথবা দিন শুরু করবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে গাইবে সাহায্য পাঠাবেন, শত্রুকে দমন করে ফেলবেন, শত্রু সোজা হয়ে হাঁটতে পারবে না। সে শত্রু দূরে থাকতে পারে, কাছে থাকতে পারে, ইনশাআল্লাহ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ তাআলা আপনাকে সেফটি করবে ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ আপনি আমাদের সবাইকে সকল প্রকারের ক্ষতি থেকে হেফাজত করুন, আমিন। আল্লাহ আপনি আমাদের সংসারে শান্তি দান করুন। আল্লাহ আমাদের অভাবগুলো দূর করে দিন। আল্লাহ মনের আশাগুলো পূরণ করে দিন। আল্লাহ আমরা বেশি বেশি Islamic video দেখার তৌফিক দান করুন। আল্লাহ কোরআন হাদিস মতো জীবন করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।